হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির ফোকলা। ফোকলাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে কালকে দু দুটো ভয়েস রেকর্ডিং বিনোদনের চ্যানেল থেকে চালিয়েছে বিনোদন, যেটা এর নাম কি বলে এই ফোকলা, যেটা ইনস্টাতে তার চ্যানেলটাতে দিয়েছিল দুটো ভিডিও, সেইখান থেকে কল রেকর্ডিং নিয়ে বিনোদন তার চ্যানেলে ছেড়েছে। আজকে বেশ কিছুদিন ধরে চীনার ওপরে যে একটা মানসিক অত্যাচার, মানসিক নির্যাতন চলছে, আমরা কিন্তু চীনার ওয়েলউইশার মানে হয়ে পরিষ্কার বুঝতে পারছি এবং এটাও বুঝতে পারছি যে চীনা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যেই জায়গায় দাঁড়িয়ে সে বারবার তার ভেতরে কি চলছে, তার উপরে কি কি টর্চার হচ্ছে, কিভাবে মানসিকভাবে সে বিধ্বস্ত হয়ে পড়েছে, সেটা বলতে চেষ্টা করেও বলতে পারছে না। কারণ তার ফেস ভ্যালুটা নষ্ট হয়ে যাবে একটা ফেস থেকে। বিগত 1.5 বছর থেকে যেইভাবে হিউমিলেট হয়েছে, আবার নতুন করে সে তার ফেস লসটা করতে চাইছে না। যেই দুর্বলতাটার সুযোগ নিয়ে এই জানোয়ার, এই বর্বর, এই নরকের কীটটা ওর ঘাড়ের ওপরে চেপে বসেছে, এবং যেটার কারণে চীনা কিন্তু নিজে বুঝতে পেরেছে। আমরা বারবার বারবার মুখে তোতা পাখির মতন করে বলেছি এই সম্পর্কটা চীনার জন্য ক্ষতিকারক। আজকে চীনা এই সম্পর্ক থেকে যদি বেরিয়ে এসে থাকে, আমি বলবো এটা চীনার জন্য ঈশ্বরের একটা অসীম কৃপা যে এই নোংরা সম্পর্কে মানে জড়িয়ে যেটুকু ভুল করেছে সেখান থেকে সময় থাকতে থাকতে ও বেরিয়ে আসতে পেরেছে। না হলে ওর ভেতরটা এখন যেরকম ঝাঁঝরা হয়েছে না, আরো ঝাঁঝরা থেকে ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যেত যদি এই ছেলেটির সঙ্গে বিবাহ বন্ধনে চীনা আবদ্ধ হতো এবং পরবর্তীকালে এর থেকে আবার একটা বাচ্চা কাচ্চার জন্ম নিত, তাহলে চীনার জীবনটা হেল হয়ে যেত। সেই জায়গায় সময় থাকতে থাকতে এই সম্পর্ক থেকে চীনা বেরিয়ে গেছে, ভীষণ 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 ভালো করেছে। যেটা আমি প্রথম দিন থেকে বলছিলাম যে চীনা একটা 5 বছরের বিবাহিত জীবন যেখানে শুধু নরক যন্ত্রণা ভোগ করেছে, সেখান থেকে বেরিয়ে এসে তার খড়কুটোর মতন সেই সময় মেয়েটা একটা একটা মানুষকে আঁকড়ে ধরতে চাইছিল। আমাদের সমাজে তোমরা বিশ্বাস করবে না ভিউয়ার্স, বহু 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 মেয়েরা এরকম আছে না, যারা ফুলের মতন তুলতুলে মন নিয়ে পৃথিবীতে আসে, আর তাদের মনটাকে তাদের শারীরিক মানসিকভাবে কিছু কিছু নরপিশাচ তাদেরকে ঝাঁঝরা করে দেয়, এবং সেই ঝাঁঝরা হওয়া শরীরটা মনটা নিয়ে সেই মেয়েটা যখন কাউকে আঁকড়ে ধরতে চায় না, সেই জানোয়ারও সেরকমই বর্বর বেরোয়, তখন সেই মেয়েটা চীনার মতন এইরকম অসহায় হয়ে সমাজে দুশ্চরিত্র নারীতে পরিণত হয়। এটা বাস্তব সত্যি, দুশ্চরিত্র নারীতে সেই মেয়েটা পরিণত হয় যেই মেয়েটার মনটা ফুলের মতন পবিত্র।
কারণ মানুষ নোংরা কাউকে বানাতে ভালোবাসে। বিশেষ করে কিছু মহিলারা যখনই একটি মেয়ে বিপদে পড়ে, রেরে রেরে করে গিয়ে তাকে বারো ভা, তাকে বারো ভা, সে নোংরা, তার দুশ্চরিত্র, একাধিক পুরুষে আসক্ত, এই ধরনের কথা বলে তাকে কালিমা লিপ্ত করতে মজা পায়, আনন্দ পায়। দিনের শেষে গিয়ে ভীষণ তৃপ্তি লাভ করে, দেখ আমি মানুষ জীবন হয়েছি, আরেকটা মেয়েকে নোংরা কাদা ছুঁড়ে দুশ্চরিত্র বারো ভা বলতে পেরেছি, এর থেকে আনন্দের কিছু হয় না। আজকে চীনা যেদিনকে তার এই যে ব্যাংকের টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা নিয়ে মিথ্যে কথা বলেছিল না, ভীষণভাবে রাগ হচ্ছিল যে কেন সত্যিটা ও এইভাবে চাপা দিতে গিয়ে এইভাবে মিথ্যে কথা বলে নিজের ফেস ভ্যালুটা আরো বেশি করে নষ্ট করলো। কারণ প্রত্যেকটা মানুষ বুঝতে পারছিল চীনা মিথ্যা কথা বলছে। প্রত্যেকটা মানুষ, হাতে গোনা চীনাকে যারা সমর্থন করে, একেবারে অন্ধ যারা সাপোর্টার তারা বাদ দিয়ে চীনার বহু সাপোর্টার রয়েছে যারা কিন্তু বুঝতে পেরেছে চীনা মিথ্যা কথা বলছে। কিন্তু কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা সবাই জানো, আজকের ডেটে বোঝা যাচ্ছে চীনা মিথ্যেটা বলতে বাধ্য হয়েছিল। কারণ তাকে পুরোপুরিভাবে ইমোশনালি তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে কালো চিঠি পাঠানো হচ্ছে বারবার, তুই যদি মুখ খুলিস, তুই যদি কিছু বলিস, তাহলে তোকে আমি এই করে দেবো, তোর YouTube ক্যারিয়ার শেষ করে দেবো, তোকে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে হিউমিলিয়েট করবো যাতে তুই চ্যানেল খুলে কাজ না করতে পারিস। যেটা চীনা কালকের ভিডিওতে বলতে বাধ্য হয়েছে যে দুদিন থেকে ভিডিও দেয় না। একটা বুঝতে পারছো, একটা ব্লগার যার প্রতিটা দিন প্রমোশন ভিডিও নিয়ে কাটে, যাকে ব্লগিং করে খেতে হয়, যার একটা মানে অনলাইন বিজনেস রয়েছে, এতগুলোর মধ্যে জড়িয়ে থাকার পরেও সেই মেয়েটা কেন YouTube থেকে দূরে রয়েছে? কারণ মানসিক শারীরিকভাবে সে বিধ্বস্ত। কারণ একটা ঘটনা থেকে সে এখনো পর্যন্ত মুভ অন করতে পারেনি। একটা 5 বছরের সম্পর্কে তার দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাওয়া শরীর মনটা নিয়ে যখন বেরিয়ে এসেছিল, তখন শক্ত একটা ভালোবাসার হাত তাকে একটু আগলে রাখা, তার মাথার ওপরে হাতটা রেখে বলা, চিন্তা করিস না, পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, আমি তোর পাশে আছি, আমি তোর সাথে আছি, আমি তোর পাশে শক্ত ঢালের মতন দাঁড়িয়ে আছি। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতে তোর পাশে আমি আছি।
এই আমি আছি, এই কথাটা, ভরসা দেওয়াটা একটা মেয়ের কাছে যে কত বড় পাওনা, যেই যেই মেয়েরা জীবনে পায়নি তারা জানে তাদের জীবনটা কত যন্ত্রণাদায়ক। আমরা প্রত্যেকটা মানুষ যখন মানসিক শারীরিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ি, তখন আমরা একটা আশ্রয় খুঁজি, একটা ভালোবাসার মুখ, একটা ভালোবাসার শক্ত হাত, একটা ভালোবাসার ছত্র ছায়া, যেটা চীনা কিন্তু ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পরে পায়নি। যেই সময় চীনার মা বাবার চীনার পাশে ঢালের মতন দাঁড়ানো উচিত ছিল, সেই সময় চীনাকে ভুল পথে যাওয়ার জন্য তার মা বাবা তার হাতটা ছেড়ে দিয়ে মাঝ রাস্তায়, মধ্যরাতে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল। মধ্যরাতে কেন বললাম? যে মেয়েটার চারিপাশে বিপদ জানার পরেও একটা বিবাহিত মেয়ে, আমাদের সমাজে নরপিশাচরা হিংস্র জন্তুর মতন ঘুরে বেড়ায় একটা বিবাহিত মেয়েকে একা পেলে, সেইখানে সেই মেয়েটিকে তার বাবা মা একেবারে যখন দরকার ছিল শক্ত করে হাত ধরার, সেই সময় চীনাকে ছেড়ে দিয়েছিল ভুল পথে যাওয়ার জন্য। আজকে যদি সেই সময় তার বাবা মা ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত না হয়ে মেয়েকে সঠিক পথে সঠিকভাবে রাখার চেষ্টা করত, তাদের ছত্রছায়ায় তাদের মানে কি বলবো শাসনের মধ্যে রাখার চেষ্টা করতো, চীনা ভুল পথে যেত না। আজকের ডেটে চীনা বলছে কোথাও মনে হচ্ছে আমি একা চলে যাই, কিন্তু বাবা মা যেতে দিচ্ছে না, আজকে তাকে যেতে দিচ্ছে না, কিন্তু সেদিনকে তাকে মাঝ রাস্তায় একা বের করে দিতে তার বাবা মা দ্বিধা হয়নি। আর সেদিনকে সেই মেয়েটা, অসহায় মেয়েটা, উদ্ভ্রান্তের মতো, যে 5 বছর তার স্বামী সন্তান ছেড়ে যেই সংসার সে ছাড়তে চায়নি, যেই সংসারে তিল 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 করে তার জমানো টাকা দিয়ে একটা ইমারত তৈরি হতে দেখছিল, সেই বাড়ির থেকে তাকে যখন বের করে দেওয়া হয়েছিল, খড়কুটোর মতন একটা মেয়ে কাউকে চাইছিল, মানে কিভাবে সে সেখানে একটা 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 আশ্রয়, একটা নির্ভরতা, যার সুযোগটা এই জানোয়ারটা নিয়েছিল, যার সুযোগটা এই জানোয়ারটা নিয়েছিল। এবং সেদিনকে চীনারকে সেই জানোয়ার এইভাবে তার ঘাড়ের উপরে তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে আশ্বাস, তাকে ভরসা, তাকে নির্ভরতা, সমস্ত কিছুর প্রতিশ্রুতি দিয়ে এমনভাবে মোল্ড করে দিয়েছিল। কারণ চীনা সেই সময় ক্ষত বিক্ষত ঝাঁঝরা হয়ে যাওয়া একটা মানুষ, যার মনটার মধ্যে তার সন্তান, তার স্বামীর ভালোবাসা, তার 5 বছরের সংসারের ক্ষত বিক্ষত স্মৃতি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেই সময় এই জানোয়ারের এন্ট্রি এবং এই জানোয়ার সেই সুযোগটা নিয়ে তোকে এই করে দেবো, তোকে ওই করে দেবো, তোকে এইভাবে ভালো রাখবো, তুই এইভাবে এই করবি, ওই করবি, ওই করবি। তারপরে চীনা যখন আস্তে আস্তে টাকা ইনকাম শুরু করলো, প্রত্যেকটা মানুষ চীনার সঙ্গে ইনভলভ হওয়া শুরু করলো, তাদের নিজেদের স্বার্থে, তাদের নিজেদের স্বপ্ন চরিতার্থ করার জন্য। চীনার টাকা আমাদের সুখ, চীনার পয়সা আমরা ভোগ করব, চীনার পয়সায় ফুর্তি আমরা করব, রোজগারও করবে, ফুর্তি আমরা করব, সমস্ত মানে শখ শৌখিনতা পূরণ আমরা করব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা মন প্রাণ দিয়ে তাদেরকে তাদের মন জয় করার জন্য করে গেছে। যখন যেমন ভাবে চেয়েছে টাকা দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে। একটা নাইটির জায়গায় তিনটে নাইটি কিনেছে, যেখানে তার একটা নাইটি কিনলে হয়ে যায় সেখানে তিনটে নাইটি কিনেছে। একটা কুর্তির জায়গায় তিনটে কুর্তি কিনেছে। আজ এখানে খেতে যাওয়া, কাল ওখানে খেতে যাওয়া, পরশু ওখানে ঘুরতে যাওয়া, কোথায় মল থেকে ভালো ভালো জিনিস কিনে আনা, ভালো ভালো খাবার কিনে আনা, সমস্ত কিছু করেছে। একটা সময় পরে গিয়ে মেয়েটা যখন বুঝতে পেরেছে যে না, প্রত্যেকটা মানুষ তো আমাকে কেউ ভালোবাসে না, আমার ভালো লাগা আমার মন্দ লাগা নিয়ে তো তাদের মাথা ব্যথা নেই, আমার জীবনটা কিসের উপর দিয়ে যাচ্ছে সেটা নিয়ে তাদের চিন্তা নেই, তারা তাদের মতন তাদের চ্যানেল গ্রো করতে ব্যস্ত, তারা তাদের শখ শৌখিনতা পূর্ণ করতে ব্যস্ত, তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত। তখন কিন্তু মেয়েটা হাত মুঠ করা শিখেছে। এবং যেদিন থেকে চীনা হাত মুঠ করা শিখেছে সেদিন থেকে ওর যারা কাছের লোক সেজে ঘুরছিল তাদের অরিজিনাল রূপগুলো ওর সামনে বেরিয়ে এসছে। এবং এই জানোয়ার, যেই জানোয়ার চেয়েছিল চীনার পয়সায় খাবো, চীনার পয়সায় ফুর্তি করব, চীনার পয়সায় মজ করব, আয়েশ করব, মাস্তি করব, সব করব, চীনা রোজগার করবে, চীনা জায়গায় জায়গায় গিয়ে মানে প্রমোশনাল অ্যাড করবে, প্রমোশনাল ভিডিও করবে, চীনা প্রমোশনাল অ্যাড করবে, চীনা ব্লগিং করবে, চীনা থাম্বনেল সেট করবে, চীনা সব করবে। তার পয়সায় আমি শুধু আয়েশ করব, আরাম করব, খাবো দাবো, ঘুরবো, ফুর্তি করব। যখন সেই ফুর্তিতে বাধা সৃষ্টি হয়েছে, সেই ইতর বর্বরটা কি করেছে, বেচুর লিগাল টিমের সঙ্গে যোগাযোগ করেছে এবং ননখোকার লিগাল টিমকে সঙ্গে চীনাকে ছোট করার জন্য, চীনাকে নোংরা প্রতিপন্ন করার জন্য বানিয়ে বানিয়ে চীনা রিসেন্ট জিমে ভর্তি হয়েছে এবং সেখানে ছেলে মেয়ে বেশ কিছু জনের সঙ্গে আলাপ পরিচয় হয়েছে।
সেখানকার কিছু ছেলেদের সঙ্গে চীনার কথোপকথন হয়েছে এবং ফোন নাম্বার লেনদেন নিশ্চয়ই হয়েছে। সেই ফোন নাম্বারের লেনদেনে কি করেছে, চীনার ফোন থেকে তাদেরকে অন্যরকম মেসেজ করেছে এবং তার পরিপ্রেক্ষিতে তারা যে মেসেজগুলো চীনাকে করেছে সেইগুলোকে স্ক্রিনশট নিয়ে নিয়ে এই জানোয়ার, এই হারামির বাচ্চা কি করেছে, সেগুলোকে মানে ননখোকার লিগাল টিমের হাতে তুলে দিয়েছে চীনাকে ছোট করার জন্য, চীনাকে নোংরা প্রমাণ করার জন্য। চীনা 12টা পুরুষের সঙ্গে ওর 12টা পুরুষেরকে মুখ মেরে বেড়ায়, সেটা প্রমাণ করার জন্য সেটা করেছে। এবং সেটা মানে একেবারে যাতে ফুল প্রুফ হয় সেটার জন্য এটাও করেছে। সেটাও নিজে নিজের ভিডিওতে বলেছে যে ওটা যেন মানুষ বিশ্বাস করে সেই কারণের জন্য ওইভাবে চ্যাটিংগুলো করে সেগুলো করেছে। এবং চীনা সম্বন্ধে অনেক নোংরা নোংরা কথা ননখোকার লিগাল টিমকেও বলেছে। চীনা লাল জল খেয়ে সারা দিন পড়ে থাকে, কোন ব্র্যান্ডের লাল জল খায়, হ্যাঁ কি করে না করে, এই ধরনের নোংরা নোংরা কথা চীনা সম্বন্ধে বলেছে। এবং চীনা সেগুলো শোনার পরে জানতে পেরেছে নিশ্চয়ই, এবং জানার পরে আতঙ্কে সিটে রয়েছে যে আমার YouTube জার্নিটা বোধহয় শেষ হয়ে গেল, কারণ আমি একবার ভুল করেছি, মানুষ আমার বারবার ভুলকে ক্ষমা করবে না, মানুষ আমার বারবার ভুলকে ক্ষমা করবে না। আমি একবার ভুল করেছি, মানুষ ক্ষমা করেছে। এবারের ভুলটা যখন মানুষ জানবে আমার মুখে থুতু দেবে, আমাকে ছি ছি থুতু করবে। কিন্তু যারা প্রকৃত মানুষ, যারা প্রকৃত রিয়েলাইজ করতে পারে যে একটা মেয়ে কোন পরিস্থিতি থেকে উঠে আসলে খড়কুটোর মতন আঁকড়ে ধরার জন্য সামনে যাকে পায় তাকে আঁকড়ে ধরে, একটু বাঁচার আশায়, একটুখানি নিজেকে ভালো রাখার আশায়, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সিদ্ধান্তটা যদি ভুল হয়, সেই মেয়েটা, সেই মানুষটা কতটাই অসহায় হয়, যাদের বোঝা তারা ঠিক বুঝতে পারবে। এবং আমি বিশ্বাস করি আজকের ডেটেও বহু ভিউয়ার্স রয়েছেন যারা চীনার প্রকৃত পরিস্থিতিটা রিয়ালাইজ করতে পারছে যে চীনা কোন পরিস্থিতিতে এই রকম একটা নোংরা বর্বরের মোহে পড়ে গেছিল। কারণ সত্যি কথা বলতে চীনাকে সঠিকভাবে পরিচালনা করার, চীনার হাতটা শক্ত করে ধরে সঠিক রাস্তা দেখানোর লোকের ভীষণ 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 অভাব। আর একটা মেয়ে যখন উদ্ভ্রান্ত হয়ে যায় না, এবং সেই মেয়েটা যখন প্রচুর টাকা ইনকাম করে, তাকে জন্তু জানোয়াররা এইভাবেই ছিঁড়ে ছিঁড়ে খায়, তাকে জন্তু জানোয়াররা এইভাবেই ছিঁড়ে ছিঁড়ে খায়।
ঈশ্বরের অসীম কৃপা, এই জন্তুর চুঙ্গল থেকে চীনা সময় থাকতে বেরোতে পেরেছে, চীনা সময় থাকতে বেরোতে পেরেছে। চীনাকে বলবো, একদম ভয় পাস না। কিসের জন্য ভয় পাচ্ছিস? তোর আর কি বিগড়াবে, কি বিগড়াবে? বারো ভা বলছে, বলতে দে, বলতে দে। যারা বলছে তারা নিজেদের চরিত্রগুলো একটু অ্যানালাইসিস করুক। সোশ্যাল মিডিয়ায় তাদেরকে লোকে কি বলে ডাকে, 12 ভা বলুক, 14 ভা বলুক, হ্যাঁ, কর্ণপাত করিস না। বিগত 1.5 বছর থেকে তো শুনেছিস, তুই হচ্ছিস এমন একজন মেয়ে যাকে কোঠাতে বসানো যায়, যাকে তার থাকা ফ্ল্যাটটাকে ওই রুম বলা যায়, যাকে যখন খুশি সেবক দাদার সঙ্গে, যখন খুশি ল্যাটার সঙ্গে শোয়ানো যায়, এক বছরে 3 বার প্রেগনেন্ট করা যায়, একাধিক বার শারীরিক সম্পর্ক এমন করা করেছিস একটা পুকুর কন্ডমে ভরে গেছে বলা যায়, যাকে বিকিনি পরিয়ে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা যায় প্রেগনেন্ট করে। এত কিছু দেখার পরেও তুই ভয় পাচ্ছিস? একদম ভয় পাবি না। তোর ভিউয়ার্সদের কিচ্ছু জানার নেই। তোর ভিউয়ার্সরা যারা তোকে ভালোবাসে তারা তোর পরিস্থিতিটা ভালো করে রিয়ালাইজ করতে পারছে কোন পরিস্থিতির মধ্যে পড়ে তুই একটু বাঁচার আশায় এবং উদ্ভ্রান্তের মতন ছুটে বেড়াচ্ছিস। আমরা বুঝতে পারছি, রিয়ালাইজ করতে পারছি। হঠাৎ করে এই যে চীনার বিপরীতে যারা রয়েছেন, I mean নন খোকার লিগাল টিম এবং নন খোকার, যেদিনকে গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লোর যে ব্যাপারটা ঘটেছিল এবং সেই দিনকে নন খোকার যে উল্লাস মুখে আমরা দেখতে পেয়েছিলাম, ধামাকা আসতে চলেছে, আমরা সেই দিনকে রিয়ালাইজ করে ফেলেছিলাম যে চীনার জন্য বড় ধরনের একটা গাড্ডা খোঁড়ার ব্যবস্থা অপোজিটের মানুষরা করে ফেলেছে। অপোজিটের মানুষরা চীনার সম্বন্ধে একটা গাড্ডা খুঁড়ে ফেলেছে এবং চীনা সম্বন্ধে এমন কিছু প্রমাণ তারা নিজের কাছে জোগাড় করতে পেরেছে যে এইবার তারা চীনাকে ডিভোর্স, মিউচুয়ালি ডিভোর্স চাইলে সেখানে কিছু শর্ত আরোপ করতে পারে। যথারীতি তারা সেটাই করেছে এবং পয়সা দো, I mean গয়না লো পয়সা দো, তার এই ব্যবস্থা চীনার ওপরে করা হয়েছে।
যে ডিভোর্স মিউচুয়ালি একদম দিয়ে দেবো। ভাই তোমাকে করুণা করছি, মিউচুয়ালি ডিভোর্স তুমি চাইতেই পারো না, তোমাকে আমি মিউচুয়ালি ডিভোর্স দিয়ে উদ্ধার করছি, তোমার বংশকে পুরো উদ্ধার করছি, 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছি। তোমাকে মিউচুয়ালি ডিভোর্স আমি তখনই দেবো যখন তুমি আমার হ্যাঁ চুরি করা গয়না এবং টাকা দেবে। অথচ আমরা পরিষ্কার হিসাবে দেখতে পেয়েছি 5 লক্ষ টাকা চীনার অ্যাকাউন্ট থেকে কিভাবে চলে গেছে। একটা মেয়ের 5 বছর সংসার জীবনে সংসার থেকে পাওয়ার অভিজ্ঞতায় পাওয়ার কি তকমা কি? সে চোর, সে টাকা চোর, সে গয়না চোর, সে লোভী, সে চুরি করে খায়, তার খাওয়া জোটে না, সে চুরি করে খায়, তার জন্য ফ্রিজে খাবার এনে রাখা যায় না, সে বাড়িতে একটাও কাজ করতো না, সারাদিন খেত, হ্যাঁ তার নোংরা চরিত্র, সে স্বামীর পাশে শুয়ে অন্য পুরুষের সঙ্গে চ্যাটিংয়ে ব্যস্ত থাকতো। এগুলো 5 বছর সংসার জীবনে চীনার প্রাপ্য ছিল। তারপরে বিগত 1.5 বছরে চীনার এগুলো প্রাপ্য ছিল। চীনা লাল জল খায়, চীনা সারা দিন লাল জল খেয়ে হ্যাঁ চুল্লু খেয়ে উল্লু হওয়ার মতন করে শুয়ে পড়ে পড়ে থাকে। চীনা হ্যাঁ কি করে? চীনা এখানে এই পুরুষের সঙ্গে, সেখানে সেই পুরুষের সঙ্গে, ওখানে ওই পুরুষের সঙ্গে, হাজারটা পুরুষের সঙ্গে চীনা চ্যাটিং করে বেড়ায়, মুখ মেরে বেড়ায় জায়গায় জায়গায়। চীনা বারো ভা। এগুলো পরবর্তী সম্পর্কে চীনার প্রাপ্য ছিল। কিছু কিছু মানুষ জানেন বড় দুর্ভাগ্য নিয়ে জন্মায়, ভীষণ দুর্ভাগ্য নিয়ে জন্মায়। তাদের মধ্যে চীনা একটা মেয়ে যে অত্যন্ত দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, অত্যন্ত দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। শুধু চীনা নয়, চীনার সাথে সাথে চীনার বাচ্চাটাও দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসছে। যেই মা তার সন্তানটাকে আজকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, সেই সন্তানটাও তার মাকে চাইছে। অথচ দেখুন মিডিলে এত বাধা, এত রকম আইনের জটিলতা তৈরি করে দেওয়া হয়েছে যে বাচ্চাকে তার মা চেয়েও বাচ্চাকে ছুতে পারছে না, বাচ্চার কাছে যেতে পারছে না। এবং সেই মেয়েটিকে ছোট করার জন্য, সোশ্যাল মিডিয়ায় নগ্ন করার জন্য একটার পর একটা পলিটিক্স, একটার পর একটা নোংরা পলিটিক্সের পর পলিটিক্স, পলিটিক্সের পর পলিটিক্স, যেটা চীনার মাথার উপর দিয়ে যাচ্ছে। এবং চীনার লিগাল টিম চীনাকে সেইভাবে প্রোটেক্ট করতে পারছে না, যার ফলস্বরূপ আজকে চীনা এইভাবে মানে হুমড়ি খেয়ে খেয়ে, হুমড়ি খেয়ে খেয়ে পড়ছে। বারবার উঠতে চাইছে, বারবার হুমড়ি খেয়ে পড়ছে, বারবার উঠতে চাইছে, বারবার হুমড়ি খেয়ে পড়ছে। শুধু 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 ঈশ্বরের অসীম কৃপা, চীনার ওয়েল ভিসার যারা এই সোশ্যাল মিডিয়ায় রয়েছে, চীনার ভিউয়ার্সরা চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আর আমি বিশ্বাস করি চীনা এই পরিস্থিতি থেকে উঠে আসবে। আমি বিশ্বাস করি চীনা এই পরিস্থিতি থেকে উঠে আসবে। চীনা ভয় পাবে না, চীনা ভেঙেও পড়বে না, চীনা ফাইট করবে, চীনা ফাইট করবে। আমরা চীনার সাথে পাশে দাঁড়িয়ে থেকে চীনাকে বলবো ফাইট চীনা, ফাইট ফাইট। একদম ভেঙে পড়বি না, একদম ভেঙে পড়বি না। তুই ভাগ্যবান, এই জায়গা থেকে ভাগ্যবান যে ঈশ্বর তোকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তুই নিজেকে সার্ভাইভ করার জায়গায় আছিস। বাদবাকি যেগুলো হচ্ছে ইগনোর কর। যারা তোকে চেনে, যারা তোর পরিস্থিতি উপলব্ধি করতে পারবে, তারা বুঝতে পারবে কোন পরিস্থিতিতে কোন সিচুয়েশনে কি কি হয়েছে, কি কি হতে পারে, একটা মেয়ে অসহায় পরিস্থিতিতে কিভাবে যে কেউ তাকে মোল্ড করতে পারে, তাকে মানে কি বলবো হিংস্র জন্তুর মতন ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে, সেটা আমরা রিয়ালাইজ করতে পারছি। এটুকুই বলার ছিল। আর ফোকলার মতন ছেলেকে তোকে বলবো, তুই মুখ বের করে এখানে ভিডিও মারাতে বসবি না। তোর মতন নোংরা ছেলেকে জুতাতে জুতাতে, তোর মতো নোংরা ছেলের একেবারেই আইনের দরজায় নয়, তোর মতন ইতরকে পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত। তোর মতন ইতরকে পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত। ছেঁড়া চটি দিয়ে তোকে জুতাতে জুতাতে তোর অস্তিত্ব যেন তোকে বুঝিয়ে দেওয়া হয়, এরম করা উচিত। কারণ দিনের পর দিন তুই একটার পর একটা মেয়ের জীবন, হ্যাঁ, ভোগ্য বস্তু হিসাবে ভেবে ভেবে একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করেছিস। এই নিয়ে তিনখানা মেয়ের জীবন আমাদের জানা, আমাদের জানাতে তুই তিনখানা মেয়ের জীবন নষ্ট করেছিস। এরও আগে তোর ওয়াইফের পাশে শুয়ে শুয়ে তুই অন্য মেয়ের সঙ্গে, হ্যাঁ, সেক্স চ্যাট, বিভিন্ন রকম চ্যাট করতিস। তোর ওয়াইফ যাকে তুই ডিভোর্স দিয়েছিস তার থেকেই আমরা জানতে পেরেছিলাম। তাহলে তুই কত নোংরা সেদিনকেই প্রমাণিত হয়ে গেছিল। তোর মতন ইতরকে একটাই বিচার, পাবলিকের বিচার। বুঝতে পেরেছিস? তুই যা ভাট বকার বকে দিয়েছিস, তোর যেখানে যেখানে চীনাকে ছেঁড়ার জন্য যা যা করার ছিল করে দিয়েছিস। হ্যাঁ, চীনাকে বলবো সেটা নিয়ে বিন্দুমাত্র ঘাবড়াবি না, বিন্দুমাত্র ভয় পাবি না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।